পৃথক রাজ্যের দাবিতে ফের একবার আন্দোলনের হুঁশিয়ারি দিলেন কেএলও নেতা জীবন সিং। কামতাপুরী মানুষের বঞ্চনার ওপর ভারত সরকারের বঞ্চনার কথা তুলে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন কেএলও নেতা জীবন সিং। সেই ভিডিও বার্তা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জীবন সিং তার ভিডিও বার্তায় গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্যের দাবিতে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান। তিনি তার ভিডিও বার্তায় বলেন, পাঞ্জাবিদের জন্য আলাদা রাজ্য হতে পারে, বিহারিদের জন্য আলাদা রাজ্য হতে পারে, বাঙালিদের জন্য আলাদা রাজ্য হতে পারে, তাহলে কামতাপুরী মানুষদের জন্য আলাদা রাজ্য কেন হবে না?
Nineteen forty nine twenty eight আগস্টত স্বাধীন কোচবিহার রাষ্ট্রের নগদ স্বাধীন ভারত রাষ্ট্রের চুক্তি হয়। এই চুক্তির নাম হলে কোচবিহার মার্জার এগ্রিমেন্ট। এই চুক্তির প্রধান শর্ত আসলে গ্রেটার কোচবিহার বা কামতাপুর খানক ভারতীয় সংবিধানের গো শ্রেণীভুক্ত রাজ্যের মান্যতা আরও কোচ কামতাপুরের জনগণক আর্থ সামাজিক দিক দিয়া উন্নতি করা। কিন্তু ভারত স্বাধীন হইয়া সেভেন্টি সিক্স ইয়ার্স হইল, আজি পর্যন্ত ভারত সরকার কোচবিহার মার্জার এগ্রিমেন্টক ইমপ্লিমেন্ট করিলেক না। ভারত সরকার কোচবিহার বা কামতাপুর বাসীর আর্থ সামাজিক দিক দিয়া উন্নতি করিলেক না। ভারত সরকার কোচ কামতাপুরী জনগণের মাতৃভাষার স্বীকৃতি দিলেক না, বরং আমরা দেখা পাই আসিলুম সেভেন্টি সিক্স ইয়ার্স ধরিয়া ভারতীয় রাষ্ট্রযন্ত্র প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে গ্রেটার কোচবিহার বা কামতাপুর খানক ধ্বংস করার গভীর চক্রান্ত লিপ্ত হয়ে আছে। আমরা দেখা পাইলুম ভারতীয় রাষ্ট্রযন্ত্র কোচ কামতাপুরের সব কিছু ধ্বংস করে ফেলে দিল। আমরা ভারত সরকার থেকে পাইলুম চরম বিশ্বাসঘাতকতা, প্রতারণা ও বঞ্চনা। আমরা আজি কি অন্যায় করিলুম?
জীবন সিং বরাবর বিজেপির মাউথপিস হয়ে কথা বলবার চেষ্টা করে। আজকেও আবার নতুন করে ধূপগুড়ি নির্বাচনের ফলাফল ঘোষণার পরের দিন তাকে দিয়ে এই যে আবার নতুন করে আলাদা রাজ্য করার দাবি, যে পরিকল্পনা বা চিন্তাভাবনা।